কারো সাহায্যের আশায় বসে থাকবেন না। কিছু লোক শুধুমাত্র দেখানোর জন্য সাহায্য করে। যে মানুষ বিপদে মাথা ঠান্ডা রাখতে পারে, সে জীবনের সব বাধাকেই জয় করতে পারবে। তার জন্য কেঁদে কোনো লাভ নেই যে আপনার হাসিটাকেই মেরে ফেলেছে। বেইমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। নারীকে যা দেবে দ্বিগুণ করে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা প্রতিটা নারী রাখে, হোক সেটা ভালোবাসা কিংবা অবহেলা। মানবজাতির স্বভাবই হচ্ছে সত্যের চেয়ে বেশি মিথ্যার আশ্রয়কে নিরাপদ মনে করা। হাসি সবসময় আনন্দের প্রকাশ নয়, কিছু মানুষ তাদের হাসি দিয়ে নিজের ভেতরে দুঃখ কষ্ট লুকিয়ে রাখতে পারে। তোমার গতকালের কষ্টই তোমার আজকের শক্তি। সমাজ যদি জঙ্গল হয়ে যায়, তার মানে এই নয় যে আপনাকে পশু হয়ে যেতে হবে। ভালো মানুষেরা সবসময় ঠকে, কারণ তারা সবসময় সবাইকে নিজের আপনজন মনে করে আর অন্যরা প্রয়োজনে ব্যবহার করে। আপনি কখনো সবার কাছে ভালো হতে পারবেন না। যার চিন্তাভাবনা যেমন, আপনি তার কাছে তেমন। মিথ্যা তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো বোবা হয়ে যায়। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি কিছু শিখিয়ে দেয়। নিজের কষ্টটা নিজের কাছে পাহাড় সমান, অন্যের কাছে এক দুই লাইনের গল্প। রাগী মানুষ কখনো বেইমানি করে না, অতিরিক্ত ভালোবাসে বলেই অল্পতে রেগে যায়, আবার নিজেই কষ্ট পায়। মাঝে মাঝে কঠিন পরিস্থিতির মুখোমুখি হওয়া ভালো। বিশ্বাসঘাতক আর স্বার্থপর মানুষগুলোকে চেনা যায়। সঠিক মানুষ কখনো বদলায় না, বদলায় সেই মানুষ যে প্রয়োজনে প্রিয়জন সাজে।
মানুষ শুধু ব্যথায় না, কথায়ও মরে যায়।
কথার যে কত ব্যথা তা শুধু আঘাতপ্রাপ্ত মানুষই জানে। জীবনে যাকে পাওয়া হবে না, নিয়তি তার সাথেই সম্পর্ক জড়িয়ে দেয়। জীবন বড় আজব। মনে রাখবেন, কর্মফল খুব ভয়ঙ্কর জিনিস। আজ আপনি যা করবেন কাল তা ফেরত পাবেন। বাস্তবতা মানতে শিখুন।